ইনশাআল্লাহ ও খুবই তাড়াতাড়ি জাতীয় টিমে খেলবে। চিক পলারের মতো স্টাইলে খেলে ও, অলরাউন্ডার আছে, ব্যাটিং বোলিং দুইটাই ভালো করে ও। ভাইয়া, এটা হচ্ছে ছোট ভাই হয় সাকলাইন, আর রুবেলও হচ্ছে ভাই হয়। আমরা সৈয়দপুর থেকে আসছি রিপ্রেজেন্ট করার জন্য, খেলা উপভোগ করার, সাপোর্ট করার জন্য সৈয়দপুর থেকে আসছি।
সাকলাইন কেমন ভাই হয়?
হ্যাঁ, খালাতো ভাই হয়।
খালাতো ভাই?
জি।
খালাতো ভাই মাঠে খেলবে।
জি জি।
এই অনুভূতিটা কেমন?
জি, এটা অনুভূতিতে যা বুঝাইতে পারবো না, ভিতর থেকে এক্সাইটিং ফিল করতেছি যে ছোট ভাইয়ের খেলা লাইভে দেখবো আজকে।
সাকলাইন তো হচ্ছে একটা সময় টেপ টেনিসের তারকা ক্রিকেটার ছিল।
হ্যাঁ, জি জি, হ্যাঁ, আমারও একটা গোল্ডেন, ও আমার টিমে অনেক অনেক বার খেলছে, টেপ টেনিসে খেলছে।
এক সময় টেপ টেনিস তারকা এখন দেশের হয়ে খেলার প্রস্তুতি নিচ্ছে, আগামীতে হয়তো জাতীয় দলে দেখা যাবে।
হ্যাঁ, জি জি জি, দোয়া করবেন। এখন যে বিপিএল এ আন্ডার 19 তো আপনারা দেখলেন এশিয়া কাপে ভালো কিছু করছে, ইনশাল্লাহ বিপিও ভালো কিছু করবে। শুভকামনা ওর জন্য, আপনারাও দোয়া করবেন। ইনশাল্লাহ ও খুবই তাড়াতাড়ি জাতীয় টিমে খেলবে।
বিপিএল আসলে অনেক বেশি প্রতিযোগিতা হয়, দেশি বিদেশি সব ক্রিকেটাররা থাকে, এখানে একটু চ্যালেঞ্জ বেশি থাকবে কিনা?
চ্যালেঞ্জ ভাইয়া, যত খেলবে তত এক্সপিরিয়েন্স বাড়বে। এগুলো ফরেনার প্লেয়াররাও আছে, তখন ওর অভিজ্ঞতা আরো বাড়বে, ও আরো অনেক কিছু শিখবে। ওর মানে উপরের দিকে এটা একটা সিঁড়ি বলতে গেলে, ও নিশ্চয়ই এগুলার সঙ্গে যত খেলবে তত উপরে আরো অভিজ্ঞতা বাড়বে আর খেলবে ইনশাল্লাহ।
বাংলাদেশে তো আসলে পেস বোলিং অলরাউন্ডার খুবই কম আছে, সেক্ষেত্রে আরেকজন আসতে চলেছে, এটা আসলে কত বড় পাওয়া?
জি। জি, আমরা ওকে সৈয়দপুরের পলার হিসাবে চিনি, বুঝছেন। ও চিক পলারের মতো স্টাইলে খেলে, ও অলরাউন্ডার আছে, ব্যাটিং বোলিং দুইটাই ভালো করে। ও খেলা দেখলে বুঝতে পারবেন, খুব কম সুযোগ পেয়েছে, কিন্তু ও ব্যাটিং দেখলে যত মানে সুযোগ যত বেশি পাবে তাহলে বুঝতে পারবে ওর মধ্যে কত প্রতিভা আছে।
এই শুধুমাত্র সৌম্য সরকার ছিল যিনি মিডিয়াম পেস বোলিং করছেন এবং অলরাউন্ডার, তবে সৌম্য সরকার এখন জাতীয় দলে নেই।
জি জি
কি মনে হয় যে এই মুহূর্তে সাকলাইনকে জাতীয় দলে দরকার কিনা? যে পেস বল,
জি, অবশ্যই দরকার, ওর মতো প্লেয়ার অবশ্যই দরকার, কারণ আমাদের মিডিল অর্ডার দেখবেন সবসময় আমরা মিডিল অর্ডারেই আমরা যে দুর্বল, এর মতো প্লেয়ার থাকলে অবশ্যই আমরা মিডিল অর্ডারে আমাদের মানে বাংলাদেশ একটু উপরের দিকে যাবে, মিডিল অর্ডারটা একটু স্ট্রং হয়ে যাবে।
আপনি বললেন সম্পর্কে খালাতো ভাই, খালাতো ভাইয়ের এমন অর্জন আসলে কেমন দেখছেন?
জি।
পাড়া প্রতিবেশী তাকে নিয়ে আসলে কতটা উচ্ছ্বাসিত?
না, এর মধ্যে ওর কঠোর পরিশ্রম আছে ভাইয়া। ও বুঝছেন সবসময় খেলা নিয়ে ব্যস্ত থাকতো, টেপ টেনিসও মানে এমন কোনো দিন নাই যে ও মাঠে পড়ে থাকতো না। ওর এর পিছনে অনেক কঠোর পরিশ্রম আছে, আর সবকিছু তো আল্লাহর ইচ্ছা। তারপরে আমাদের সবাই আমরা চাই যে ও আরো ভালো কিছু করে, দোয়া করি।
এবার তো ওই যে যেটা বলতে চাইছিলাম যে আপনার গ্রামের মানুষের প্রতিক্রিয়াটা কেমন থাকে?
নেই, অবশ্যই আমরা সবাই সৈয়দপুরের গর্ব যে হ্যাঁ আমাদের সৈয়দপুরের ছেলে খেলতেছে বিপিএল, বুঝছেন, এটা তো অবশ্যই গর্বের বিষয়। তারপরেও ভাই হয়, বুঝছেন না, ছোট ভাই।